আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে লেমন জুস বানাবেন। এই গরমে লেমন জুস খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার কিন্তু অনেক মজা লাগে। তো চলুন শুরু করা যাক। তো এখন আমি কয়েকটা লেবু ভালো করে ধুয়ে নিয়েছি। এখান থেকে আমি একটি লেবু কেটে নিব। এখন আমি এখানে দুই গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিব। এখান থেকে আমি দুই পিস লেবু নিয়ে চিপে নিব। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ লবণ। তারপর আমি দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিব। আমি এখানে লেবুর তাজা ঘ্রাণ পাওয়ার জন্য দুইটি লেবু পাতা দিয়ে দিয়েছি। আপনাদের বারান্দা বা টবে যদি লেবু গাছ থাকে তাহলে দুটি লেবু পাতা দিয়ে দিবেন। এই যে আমাদের লেমন জুস রেডি। এভাবে লেবু পাতা দিলে অনেক সুন্দর সেন্ট আসে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। এখন আমি লেবু গোলাকার করে কেটে নিয়ে সাজিয়ে নিব। তারপর দিয়ে দিব দুটি বরফ কুচি। এই গরমে লেমন জুস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।